নয়গ্রামে যখন পৌষের শীত নামে, তখন চারিদিক ঘন কুয়াশায় ঢাকা পড়ে যায়। সচ্ছল গৃহস্থবাড়ির উঠোনে খড়কুটো জ্বালিয়ে আগুনের ওম নেওয়া হয়। কিন্তু গ্রামের এক কোণে থাকা হাশেম মিয়ার জন্য এই শীত ছিল এক আতঙ্কের নাম। হাশেম মিয়া একজন দিনমজুর। তার ভাঙা মাটির ঘরের চালে খড় কমে গেছে, ফলে হিমেল বাতাস সরাসরি ঘরের ভেতরে ঢুকে পড়ে। তার কাছে না ছিল পর্যাপ্ত লেপকাঁথা, না ছিল ভালো কোনো গরম কাপড়। কনকনে ঠান্ডায় তার ছোট ছোট ছেলেমেয়েরা পাতলা একটা সুতির চাদর মুড়ি দিয়ে গুটিসুটি মেরে শুয়ে থাকত। একদিন রাতে কুয়াশা এত বাড়ল যে হাত বাড়ালে কিছু দেখা যাচ্ছিল না। হাশেম মিয়া দেখলেন তার বৃদ্ধ মা ঠান্ডায় কাঁপছেন, ঘরে জ্বালানোর মতো বাড়তি খড়ও নেই। তিনি অসহায় বোধ করছিলেন। নিজের গায়ের পুরনো চাদরটি তিনি মায়ের গায়ে জড়িয়ে দিলেন, কিন্তু নিজে ঠান্ডায় নীল হয়ে যাচ্ছিলেন। ঠিক সেই সময় গ্রামের একদল তরুণ, যারা নয়গ্রাম স্বেচ্ছাসেবী দল নামে পরিচিত, তারা রাতের অন্ধকারে বের হল। তারা বাড়ি বাড়ি গিয়ে দেখছিল কাদের অবস্থা সবচেয়ে খারাপ। হাশেম মিয়ার ঘরে টিমটিমে প্রদীপ জ্বলতে দেখে তারা সেখানে থামল। তরুণরা হাশেম মিয়ার হাতে একটি নতুন কম্বল আর কিছু গরম কাপড় তুলে দিল। তারা ঘরের ভাঙা চালটি মেরামত করে দেওয়ার প্রতিশ্রুতিও দিল। হাশেম মিয়ার চোখের কোণে জল চলে এলো। তিনি বুঝলেন, হাড় কাঁপানো শীতেও মানুষের ভালোবাসা আগুনের চেয়েও বেশি উষ্ণতা দিতে পারে। পরদিন সকালে সূর্য উঠলে দেখা গেল, হাশেম মিয়ার উঠোনে তরুণরা মিলে বড় করে আগুন জ্বেলেছে আর সবাই মিলে সেখানে রোদে বসে মুড়ি খাচ্ছে। কষ্টের শীতটা সেদিন এক মুহূর্তেই উৎসবে রূপ নিল।